আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভোলায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, বিএনপি নেতা নিহত। ভোলায় বিএনপির দুই গ্রুপের মধ্যে ব্যাপক সংঘর্ষে জামাল হাওলাদার নামে একজন নিহত হয়েছে। আজ ১ এপ্রিল ভোলা সদরের ভেলুমিয়া ইউনিয়নের কুঞ্জপট্টি গ্রামে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, সারা দেশে ভোটের রাজনীতিতে সক্রিয় সম্ভাব্য প্রার্থীরা। জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ শাসনামলের অবসানের পর পাল্টে গেছে দেশের রাজনীতি চিত্র। বক্তব্য বিবৃতিতে বিভিন্ন ইস্যুতে কিছু মতপার্থক্য থাকলেও আওয়ামী লীগ ছাড়া দেশের ক্রিয়াশীল সব দলই এখন নির্বাচনমুখী হচ্ছে। এদিকে চীন সফর অবশ্যই এই সরকারের বড় সাফল্য বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চীন সফর অবশ্যই এই সরকারের একটি বড় সাফল্য। বিগত আওয়ামী লীগ সরকারের সময় চীনের সঙ্গে একতরফাভাবে একটি সম্পর্ক ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের সম্পর্ককে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। জানাবো, মাদারীপুরে তিন মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ, চারজন নিহত। মাদারীপুর শরীয়তপুর জেলার সীমান্তবর্তী বাবুখার ব্রিজ এলাকায় তিনটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছে। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছে। মঙ্গলবার ১ এপ্রিল বেলা ২টার দিকে এই ঘটনা ঘটে। এদিকে ভারতে আতশবাজি কারখানায় আগুনে নিহত ১৮। ভারতের গুজরাটে আতশবাজি কারখানায় আগুনে ১৮ জন শ্রমিক নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে কয়েকজন শ্রমিক চাপা পড়ে আছে বলে আশঙ্কা করা হচ্ছে। মঙ্গলবার বনাসকান্ঠা জেলার সীসা শহরের অদূরে এই হতাহতের ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ঈদের অনুষ্ঠানে মমতার যে মন্তব্য ঘিরে চলছে আলোচনা সমালোচনা। কলকাতায় ঈদ উপলক্ষে রেড অ্যালার্ট রোডে আয়োজিত অনুষ্ঠানে দেয়া এক বক্তব্যে ধর্ম নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক মন্তব্যকে ঘিরে সরগরম পশ্চিমবঙ্গের রাজনৈতিক অঙ্গন। বাম ও গেরুয়া শিবিরের সমালোচনা করে বক্তব্য দিলে তিনি নিজেই এখন বিতর্কের মুখে পড়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন। এবারে বিস্তারিত।
ভোলায় দুই পক্ষের সংঘর্ষে বিএনপি নেতা নিহত। ভোলায় জমি বিরোধ নিয়ে বিএনপি দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষে জামাল হাওলাদার নামে একজন নিহত হয়েছেন। মঙ্গলবার ১ এপ্রিল ভোলা সদরের ভেলুমিয়া ইউনিয়ন কুঞ্চপট্টি গ্রামে এই ঘটনা ঘটে। নিহত জামাল হাওলাদার ভেলুমিয়া ১ নং ওয়ার্ড বিএনপির সভাপতি। সংঘর্ষে জড়িত সকলেই বিএনপি সমর্থিত নেতাকর্মী বলে জানা গেছে। স্থানীয়রা জানিয়েছে, জমি নিয়ে স্থানীয় ইব্রাহিমের সঙ্গে দীর্ঘদিন ধরে আলমের দ্বন্দ্ব চলে আসছিল। মঙ্গলবার দুপুরে উভয় গ্রুপের মধ্যে সালিশি বৈঠকে মীমাংসা করতে যান ওয়ার্ড বিএনপি সভাপতি জামাল। সালিশ বৈঠক শেষে উভয় গ্রুপের মধ্যে তর্ক বিতর্কের এক পর্যায়ে সংঘর্ষ শুরু হয়। এতে জামাল সহ ১০ জন আহত হয়েছেন। এদের মধ্যে আশঙ্কাজনক অবস্থায় জামালকে বরিশাল নেয়ার পথে তিনি মারা যান। ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি পারভেজ হোসেন জানিয়েছেন, তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। এতে বিএনপির এক নেতা নিহত হয়েছে। এই ঘটনার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে। অবস্থায় সেই এলাকায় সাধারণ মানুষের মনে আতঙ্ক বিরাজ করছে বলে জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। এই ধরনের ঘটনা ভবিষ্যতে যেন আর না ঘটে সে ব্যাপারে পুলিশ জোরালো আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতির ব্যবস্থা করছে। সারা দেশে ভোটের রাজনীতিতে সক্রিয় সম্ভাব্য প্রার্থীরা। জুলাই বিপ্লবে ফ্যাসিবাদ শাসনের অবসানের পর পাল্টে গেছে দেশের রাজনৈতিক চিত্র। বক্তব্য বিবৃতিতে বিভিন্ন ইস্যুতে কিছু মত পার্থক্য থাকলেও আওয়ামী লীগ ছাড়া দেশের ক্রিয়াশীল সব দলই এখন নির্বাচনে মুখোমুখি হচ্ছে। ঈদ শুভেচ্ছা বিনিময় ছাড়াও সারা দেশে বয়ে চলছে ভোটের রাজনীতির আমেজ। শহর থেকে বন্দরে বন্দরে, গ্রামে, পাড়া মহল্লায় সবখানেই এখন রাজনৈতিক নেতাদের উপস্থিতি। দীর্ঘ ১৫ বছর পর দেশের প্রতিটি এলাকায় যেন রাজনৈতিক নেতাকর্মী সমর্থকদের মিলন মেলায় পরিণত হয়েছে। খোঁজখবর নিয়ে জানা গেছে, সব দলের অধিকাংশ নেতা এখন নিজ নিজ এলাকায় অবস্থান করছেন। আর যারা ঢাকা শহরে ঈদ করছেন তারাও গ্রামমুখী হচ্ছেন। আবার অনেকেই ঈদের কয়েকদিন আগেই নিজ নির্বাচনী এলাকায় রয়েছেন। প্রতিটি নির্বাচনী এলাকায় সরগরম হয়ে উঠেছে ভোটের রাজনীতিতে। ঢাকা সহ সারা দেশে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছার নামে বইছে নির্বাচনী হাওয়া। নিজ নিজ আসনে পুরোদমে প্রচার কার্যক্রম নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন সম্ভাব্য প্রার্থীরা। ঈদের দিন গভীর রাত নাগাদ গণসংযোগ নিজের বক্তব্য তুলে ধরছেন তারা। দলের অবস্থান তুলে ধরার পাশাপাশি দিচ্ছেন বিভিন্ন প্রতিশ্রুতি। ঈদ উপলক্ষে সম্ভাব্য প্রার্থীদের শুভেচ্ছা পোস্টার ছেয়ে গেছে নির্বাচনী এলাকায়। টানা ছুটিতে কর্মী সমর্থকদের নিয়ে পরিকল্পনা এবং ব্যাপক গণসংযোগের মাধ্যমে নির্বাচনের প্রস্তুতি অনেকটা এগিয়ে রাখতে মাঠে বিএনপি, জামাত ও জাতীয় নাগরিক পার্টি সহ অন্যান্য দলগুলো হেভিওয়েট প্রার্থীরাও। সম্ভাব্য প্রার্থীরা আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এলাকামুখী হওয়ার সারা দেশে চাঙ্গা হয়ে উঠেছে ঈদকেন্দ্রিক ভোটের রাজনীতি এবং এই রাজনীতি দীর্ঘ ১৭ বছর পর আবারও মাঠঘাটে দেখা যাচ্ছে।
চীন সফর অবশ্যই এ সরকারের বড় সাফল্য বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, চীন সফর অবশ্যই এই সরকারের একটা বড় সাফল্য। বিগত আওয়ামী লীগ সরকারের সময় চীনের সঙ্গে একতরফাভাবে একটি সম্পর্ক ছিল, কিন্তু সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তাদের চিন্তাভাবনা পরিবর্তন করেছে। দেশের সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে তারা কথা বলেছে, তারা উন্নয়নে বিনিয়োগ করবে, এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদের কথা। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁয়ে নিজ বাসভবনে সংবাদকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে সব কথা বলেছেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় এসেছে। তারা রাষ্ট্র সংস্কারে কিছু কর্মসূচি সামনে নিয়ে এসেছে। তারা সংস্কার কমিশন গঠন করেছে। সে সংস্কারের বিষয়গুলো আমরা যথাযথভাবে পর্যবেক্ষণ করছি, পরীক্ষা নিরীক্ষা করছি। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোতে দিয়েছি। এসব বিষয় নিয়ে তারা আগামীতে আমাদের সঙ্গে বসবে, অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বসবে। এ সময় তিনি বলেন, সংস্কার ও নির্বাচন আলাদা জিনিস। সংস্কার সংস্কারের গতিতে চলবে আর নির্বাচন নির্বাচনের মতো চলবে। রাজনৈতিক দল হিসেবে আমরা অতীতে ৩১ দফার মাধ্যমেও কাজ করে আসছি। বর্তমানে ওয়ার্ডে ওয়ার্ডে ইফতার মাহফিলের মাধ্যমে করছি। প্রধান উপদেষ্টা বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে, আমরাও সেভাবেই কাজ করছি বলে জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। মাদারীপুরে তিন মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত। মাদারীপুর ও শরীয়তপুর জেলার সীমান্তবর্তী বাবুখার ব্রিজ এলাকায় তিনটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে চারজন নিহত হয়েছেন। এই ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। মঙ্গলবার ১ এপ্রিল বেলা ২টার দিকে এই ঘটনা ঘটে। নিহতের মধ্যে তিনজনের বাড়ি শরীয়তপুর জেলার জাজিরা এলাকায় আর একজনের বাড়ি মাদারীপুর শিবচর উপজেলায়। বিষয়টি নিশ্চিত করেছেন মাদারীপুরের পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান। নিহতরা হলেন মাদারীপুরের শিবচর উপজেলার কুতুবপুর ইউনিয়ন সাহেববাজার এলাকার শাহজাহান তালুকদারের ছেলে মিঠু তালুকদার ৩০, শরীয়তপুরের জাজিরা উপজেলা কলম ঢালিকান্দি এলাকার বাবুল ঢালি ছেলে হৃদয় ঢালি ২২, একই উপজেলার জয়নগর ইউনিয়নের আলী খান ৩২ এবং একই এলাকার রমজান মিয়া ৩৫। প্রত্যক্ষদর্শীর বরাতে পুলিশ সুপার মোহাম্মদ সাইফুজ্জামান জানান, বেলা ২টার দিকে পদ্মা সেতুর দক্ষিণ থানার অদূরে মাদারীপুরের শিবচর উপজেলার কুতুবপুর ইউনিয়নের সাহেববাজার সংলগ্ন শরীয়তপুরের জাজিরার বাবুখার ব্রিজ সংলগ্ন এলাকায় ঢাকাগামী ও শরীয়তপুরগামী দুটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সংঘর্ষে তারা মারা গিয়েছে।